আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো বন্ধুরা, অনেকদিন পরে চলে আসলাম ভিডিওতে। তো অনেকদিন যাবত ভিডিও ছাড়া হয় না, তো আমি মূলত একটু ব্যস্ত হয়ে গেছি, এই কারণে আর কি মানে ডেলি ভিডিও ছাড়তে পারতাছি না। তো আজকে ভিডিওতে থাকবে মূলত আমি কোন জায়গায় এবং কোন দোকানে এবং আমার দোকানটা কিরকম এবং কোন জায়গায় আমি কাজ করি, তো এইসব মূলত দেখানোর চেষ্টা করব। তো আজকে মূলত দোকানটা আমি চেঞ্জ করতেছি বা এই দোকান বাদ দিতেছি, তো এই জন্য দেখাবো যে আমার দোকানের আমি মানে আমার দোকানের অবস্থানটা কিরকম, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে দেখে থাকুন যে আমি কিভাবে মূলত কন্টেন্টগুলো তৈরি করি এবং আপনারাও যদি চান একদম স্বাভাবিকভাবে তৈরি করতে পারবেন। আর আমি এখান থেকে দোকানটা চেঞ্জ করার পরে অন্য একটা যে দোকান নিতেছি, তো ওইখানে দোকানে হয়তো ভিডিও করবো না, বাসায় সেট আপ করবো। তো বাসায় বাসায় আর কি এসব ভিডিও তৈরি করব। সো আপনারা পাশে থেকে একটু সাপোর্ট দিয়ে যান, ইনশাআল্লাহ আর অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমি যে বর্তমানে যেখানে বসে রয়েছি, তো এখানে মূলত আমার যে পিসি ছিল, পিসি আপনারা দেখতে পারতেন দেখতে পারতেন যে কিছু ভিডিওতে যখন আমি ফেস রিভিল করতাম তখন এখানে কিছু মানে কম্পিউটার ছিল এবং গ্লাস ছিল। তো এই যে এটা টেবিল মূলত, আর দেখতে পাচ্ছেন এটা শাটার, মানে দোকানের যে ঝাপনি এটা। আর এখান থেকে মূলত আমি জিনিসগুলো আস্তে আস্তে সরাই নিছি। তো মানে অনেকটা জিনিস আর কি পুরো দোকানটা মূলত এলোমেলো করা হয়ে গেছে গা, যেহেতু দোকান চেঞ্জ করতেছি, তো অনেকদিন যাবত খোলা হয় নাই, ধুলো বালু সমস্ত কিছু ভরা হয়েছে। তো যাই হোক, আমি যে জায়গায় যে জায়গায় ভিডিও করতাম বা যেভাবে করতাম আপনাদেরকে একটু দেখার চেষ্টা করব। তো ভিডিওর জায়গাগুলো আমি পরিবর্তন করে ফেলেছি, সমস্ত কিছু আর কি আলোচনা করে ফেলেছি। তো চিন্তা করলাম যে আপনার সামনে মূলত নিয়ে আসা যাক ভিডিওটা, যেহেতু আমার দোকানটা অনেকদিন যাবত চলতেছিল, এই জায়গায় অনেক দিন যাবত ছিল, একদম পরিপূর্ণভাবে চেঞ্জ করতেছি, এই জন্য দোকানের স্মৃতি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। সো চলুন। তো বন্ধুরা, এই যে এই টেবিলে মূলত আর কি আমি এখানে বসে থাকতাম, এখানে আর কি চেয়ার ছিল, তো চেয়ারগুলো মূলত নিয়ে গেছি। এই যে গ্লাসের দাগটা এখন রয়েছে দেখতে পাচ্ছেন, তো এখানে গ্লাস ছিল, আর গ্লাসের ভিতরে মূলত আমি কম্পিউটার রাখতাম। তো এখানে আমার দোকানটা একটু ছোট টাইপের, তো শাটার মূলত একটাই, একটা সামনের মানে এটা আর কি সামনের অংশ, এখানে বই থাক বই থাকতাম আর কি। একটু পরে এই ঝাপনি খুলে আপনাদেরকে দেখাবো। তো মূলত কম্পিউটার বাসায় নিয়ে গেছি, বাসায় যাই সেট আপ করতেছি। তো আস্তে আস্তে মূলত পুরো দোকানটা আমার খোলা হয়ে গেছে, এলোমেলো হয়ে রয়েছে। তো তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর আমি মূলত যে ভিডিও করি এটা একটু আপনাদেরকে দেখাই।
এই যে এই টেবিলে মূলত আমি ভিডিও করতাম, আর ভিডিও আর কি এই এই পাশে আর কি একটু setup করতাম। এইখান থেকে আর কি স্ট্যান্ডগুলো ছিল, স্ট্যান্ড দিয়ে এই যে এইভাবে ভিডিও করতাম। আর এখানে সাইড সাইড দিয়ে আর কি লাইট লাগাইতাম, এতে করে সুন্দর হতো। মূলত এই টেবিলেই আমি ভিডিও করতাম। আমার অনেক আগের যে ভিডিওগুলো ছিল ওইখানে হয়তো বা আপনারা দেখতে পারবেন, এই সাইডটা আমার ছিল, মানে এই এই পাশে আমি মানে এই এই জায়গাটাতে বসে থাকে মূলত আমি আগে কথা বলতাম। তো অনেকদিন যাবৎ দোকানে ঠিকমতো আসা হয় না, দোকান পরিষ্কার করি না, এলোমেলো করছি। তার মধ্যে মূ- মূলত আস্তে আস্তে জিনিসগুলো আমি সরাইতেছি এখান থেকে, যে জন্য সমস্ত দোকানপাট আমার উল্টাপাল্টা রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে জঙ্গল টঙ্গল হয়ে গেছে পুরোটা। তো আমি প্রথমটা একটু দেখে আপনাদেরকে, এটা আমার সামনের অংশ। দোকান আগে এতটুকু ছিল, এতটুকু বাড়তি করছে, পরে ডেকোরেশন করবো করবো পরে আর করা হয় নাই। তো এই যে দেখেন তারগুলো এলোমেলো করে রাখছে সমস্ত কিছু। এই পাশে একটু অনেকদিন যাবত আর কি দোকানে আমি মাল তুলি নাই, এবং দোকানের জিনিসগুলো আস্তে আস্তে ভালো জিনিসগুলো আমি সরাই নিয়েছি। তো দামি দামি জিনিসগুলো যা ছিল সমস্ত কিছু আমি সরায় অন্য দোকানে নিয়ে গেছি। এখন কিছু কিছু আছে, তো এইসব আর কি আস্তে আস্তে সরাই নেবো আমি এখান থেকে, আজকে বা কালকার দিনের মধ্যে আস্তে আস্তে সরাই নিব। এই যে পুরান মোবাইলগুলো, নষ্ট মোবাইল যে কিনতাম, এখানে সমস্ত মোবাইল আছে। এখান থেকে মোবাইলে কিছু সার্কিট খুলে খুলে আর কি বিক্রি করতে হয়েছে। এই যে টেবিলটা, এটাই মূলত আমি দোকানের কাস্টমারের যে কাজগুলো, এগুলো যেমন মোবাইল সার্ভিসিং, মোবাইল সার্ভিসিং আমি এইখানে এই টেবিলে করতাম, আর বড় বড় কাজ হলে এই টেবিলটাতে করতাম। এই যে এই গ্লাসটা মূলত সামনের ওই টেবিলটাতে ছিল। এই যে মূলত মেশিনগুলা সমস্ত কিছু এলোমেলো একদম, বহুদিন ধরে দোকানে কাজ করি নাই। দোকানটা মূলত পুরাই আওলা চাওলা করে শেষ করে ফেলেছি। তো দোকানটার মূলত অনেক স্মৃতি রয়েছে, অনেক দিন যাবত আমি এখানে ছিলাম, অনেক দিন যাবত ভিডিও করতেছিলাম এখানে এবং ব্যবসা করতেছিলাম। এই যে আমার দুইটা বন্ধু রয়েছে। তো দোকানটার প্রতি অনেকটা মায়া আছে, দোকানটা অনেক ছোট দেখতে পারতেছেন, তারপর দোকানটার প্রতি অনেক মায়া আছে, যেহেতু অনেক আগের থেকেই এই দোকানে ছিলাম, হঠাৎ করে ছাড়া যাইতেছি, তাই একটু খারাপ লাগতেছে। তো যাই হোক, মূলত দোকানটা এখন পরিস্থিতি একদম শেষের দিকে, সমস্ত কিছু এখান থেকে নিয়ে যাওয়া হয়ে গেছে। তো তারপরেও মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দোকানটা সম্পর্কে। তো ইনশাল্লাহ বাসায় যে আমি সেট আপটা করবো এটা আমি আপনাদেরকে একদিন তুলে ধরবো ইনশাল্লাহ। তো আপনারা একটু সাপোর্ট দিয়ে যান, তাহলে কিন্তু আস্তে আস্তে আমি অনেক ভালো ভালো ভিডিও মানে আনার চেষ্টা করব। তো বাসায় setup একটু সুন্দর মতো করবো ইনশাল্লাহ। সো দোকানটা যেহেতু ছেড়ে যাইতেছি, আসলে অনেকটা খারাপ লাগতেছে, অনেক দিন যাবত এখানে আর কি ছিলাম। সো যাই হোক, আমি শাটারটা খুলেও আপনাদেরকে দেখাই মানে আমার দোকানের সামনে মূলত কিরকম ছিল।
তো এই যে এটাই মূলত আমার দোকানের সামনের পার্ট আর কি। তো দোকানের লগে রাস্তাটা, তো রাস্তাটা মূলত খুব ভালো পর্যায়ে রয়েছে, অনেক গাড়ি যাতায়াত করে এই পাশে। তো আমার এই পাশে একটা মুদির দোকান ছিল, আর এই পাশে নতুন করে একটা পাখির দোকান দিচ্ছে, এই যে এটা দেখতে পাচ্ছেন। আমি একটু সামনে থেকে দেখাই, এই যে। তো এইটা মূলত আমাদের মোড় এখানে ছিল এই যে দোকান। তো দোকানে যে ডেকোরেশন ছিল বা লাইটিং সিস্টেম ছিল, তো সমস্ত কিছু আমি খুলে ফেলাইছি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না ঠিক মতো। তো যাই হোক, আপনাদেরকে মানে স্মৃতি হিসেবে রাখার জন্য আমি ভিডিওটা করে রাখলাম, যেহেতু পরবর্তীতে এই দোকান আর আমার এই অবস্থায় থাকবো না।
দোকান অন্য এক জায়গায় নিছি, আর বাকিটা সম্পূর্ণ বাসায়। তো বাসায় আর কি ভিডিও setup টেটআপ করবো, ওইখানে আবার ভিডিও করবো, মানে রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি, এই জন্য আর কি বাসায় সেট আপটা করতেছি। দোকানে অনেক সময় কাস্টমার বা বাইরের রাস্তা আমার, এই জন্য ভিডিও তেমন করা হইতো না। আর বর্তমানে একটু চাকরি করতেছি, এই জন্য দোকানে আর কি ঠিক মতো আমার আসা হয় না। সো বন্ধুরা যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুরা এখন যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন দয়া করে দয়া করে একটু সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। সো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও আশা করি বাসায় setup বাসায় setup হবে, ওইখানে আর কি ভিডিও ভিডিও স্টার্ট শুরু করবো। সো ততক্ষণ আপনারা সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।